সুরেখার অবস্থা ভালো না, কিন্তু ওরা খবরটা বাইরে বেরোতে দিচ্ছে না। আর দুলানপুরের পাশে জয়দেখিতে আজকে আবার একটা বাড়িতে ঢুকে মা মেয়ে সবাইকে। ময়না কেমন আছে রে?
ওরা কেউ ভালো নেই বরুণদা, কি হবে?
কি হবে এখন সেটাই তো দেখার।
এই, এত ঠান্ডা গলায় কথা বলছিস কি করে রে? আমার তো ইচ্ছে করছে শাবল তুলে নিয়ে এসে ওদের মাথাগুলো গুঁড়িয়ে দিতে একেবারে।
তাতে কি লাভ হবে?
মানে
চোখের বদলে একবার চোখ উপড়ে নিতে শুরু করলে একদিন গোটা দেশটা অন্ধ হয়ে যাবে। আমাদের অন্য রাস্তায় হাঁটতে হবে। শাবল তো চাইলে আমরা যখন খুশি তখন তুলে নিতে পারি, কিন্তু আজ যদি একবার হাতে তুলে নিই শাবল, তাহলে আর কোনোদিনও নামাতে পারবো না।
ধ্যাত্তেরি, যা ইচ্ছে করে যা।
মাস্টার, আর কতদিন এভাবে সহ্য করা যায়? এতদিন ওরা রাজনীতি করেছে, স্মাগলিং করেছে, এখন সেখানে থেমে নেই, বাড়ির ভেতর ঢুকে যাচ্ছে। এবার তো একটা সঠিক প্রতিবাদ করা দরকার।
প্রতিবাদের অনেক রকম ভাষা হয় নিখিল। এক, ভায়োলেন্স, যাতে পশুরা বিশ্বাস করে। আর দুই, নন ভায়োলেন্স, অহিংসার পথে সত্যকে তুলে ধরা, যাতে মানুষ বিশ্বাস করে।
হ্যাঁ, ওরা তোর কথা বিশ্বাস করে উল্টে দিচ্ছে একেবারে। ওরে, তুই যে শহরে পড়াতে যাস না, এটা সেই কলকাতা নয়, এটা গ্রাম। এখানে মাস্তানদের সামনে কুঁকড়ে থাকলে ধরে দেবে একেবারে। মুখের ভাষা এখানে কেউ বিশ্বাস করে না, হাত চলে হাত।
কে কিসে বিশ্বাস করে বা না করে তার জন্য কি নিজেদের বিশ্বাসটা পাল্টে ফেলা উচিত দাদা? ভেঙে গুঁড়িয়ে তো যে কেউ প্রতিবাদ করতে পারে, কিন্তু আমরা করব কেন? আমরা ওদের মারের সামনে দাঁড়িয়ে চোখের দিকে চোখ রেখে প্রতিবাদ করব। আর সেই প্রতিবাদ করার জন্যই আমাদের দরকার একটা মঞ্চের, যে মঞ্চ আমরা নিজেরা তৈরি করব। নাম হবে জাগরণ মঞ্চ। উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরানো নিবোধত। ওঠো, জাগো, নিজের প্রাপ্যটা বুঝে নাও আর বাকিদেরকেও বোঝাও, শান্ত অথচ দৃঢ় প্রতিবাদের সঙ্গে।
কিন্তু
কিন্তু ওরা যে কেউ ভালো নেই বরুণদা, সুরেখা, ময়না।
ভালো তো আমরা কেউই নেই দুর্গা, তাই না? কিন্তু এটা তো চোখের জল ফেলার সময় নয়, এটা সময় সেই জলটাকে আগুনে পরিণত করার। চাই আরো প্রতিবাদ, চাই লড়াই, কিন্তু সেটা আমাদের নিজেদের মতো করে। চলো।
আহারে, কিন্তু ভাই কি করি বলুন তো, আমার তো হাত পা বাঁধা।
কি আশ্চর্য, আগে তো ওখানকার সমস্ত রিপোর্ট এখানেই লেখানো হতো,
আরে অসীম বাবু এমএলএ, তিনি তো এখন আবার নতুন আইন পাশ করিয়েছেন, আর সেই আইন অনুযায়ী ওই সমস্ত এলাকা আমার থানার আন্ডারে নেই,
কিন্তু আপনারা একটা খোঁজ তো নিতে পারেন নাকি?
অন্য থানায় যান না। আহারে।
ধন্যবাদ। চল,
বললাম তো ওই এলাকাটা আমাদের থানার আন্ডারে পড়ে না, আসুন যান।
কোথায় যাব সেটা বলে দিন। আমরা মাঝখানে পড়ে আছি বলে সাফার করছি সবাই মিলে। আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন তো মেয়েটা কতটা কষ্ট পাচ্ছে।
আরে কষ্ট পাচ্ছে তো আমি কি করব?
তবে আপনি যদি বলেন তাহলে ওই এলাকাটা আমাদের থানার আন্ডারে করে নিতে পারি।
লজ্জা করছে না আপনাদের? লজ্জা করছে না? একে তো আমাদের সাহায্য করতে পারছেন না, তার উপরে মেয়েদের অপমান করছেন।
আরে অপমান করলাম কোথায় বলুন তো, তাই না? ঠিক আছে, আপনাদের যদি পছন্দ না হয় তাহলে আসুন।
চল।
হ্যাঁ, সবই শুনলুম বুঝলুম, কিন্তু আজ কিছু করা যাবে না, কারণ আজ থানার প্রতিষ্ঠা দিবস, আর সারাক্ষণই তো চোর ডাকাত নিয়ে কারবার। তাই আজকে একটু সবাইকে গ্যাদার করে একটু হইচই, ফুর্তি, আনন্দ।
হ্যাঁ তাই করুন, তাই করুন। সরকার তো আপনাদের গান বাজনার জন্যই মাইনে দেয়।
এই মুখ বুজে কথা শুনে যাচ্ছি বলে ভেবো না মাথা কিনে নিয়েছো। যদি গারদে পুড়ে দি না, বুঝতে পারবে সরকার কেন মাইনে দেয়।
আমি একটা কথা বলি স্যার, আপনাদের বাড়িতেও তো মা বোন আছে নাকি? তারাও তো এই গ্রামের রাস্তা দিয়েই চলাফেরা করে। ওরা জানোয়ার স্যার। ওরা যখন থাবা বসায় তখন কিন্তু বিচার করে দেখে না যে মেয়েটা একটা রিক্সা চালকের মেয়ে নাকি একজন থানার অফিসারের মেয়ে।
দেখুন, আপনাকে দেখে আমার বুদ্ধিমান মনে হচ্ছে, কিন্তু যদি এটা হয়েও থাকে আমরা কাউকে অ্যারেস্ট করতে পারবো না, কারণ এটা যেখানে হয়েছে সেটা আমাদের
আপনাদের আওতার মধ্যে পড়ে না, তাই তো?
হ্যাঁ, কি রায়,
বুদ্ধিমান ছেলে স্যার।
আর কে করেছে লিখেছেন? প্রশান্ত মণ্ডল। ওমা, উনি তো কোনো থানার আন্ডারেই পড়েন।
কে কমপ্লেন করেছে? আমার নাম বরুণ বিশ্বাস। নিঃশ্বাস বন্ধ বাচ্চা।
নিঃশ্বাস কি তুমি একাই বন্ধ করতে পারো নাকি? হ্যাঁ,
পিনিক। কারো যদি পিনিক হয় না তার জন্য প্রেসক্রিপশন অন্য, মেয়েদের জন্য অন্য প্রেসক্রিপশন, একটু বেশি ভালোবাসি তো। আর ছেলেদের জন্য প্রেসক্রিপশনটা আলাদা। বটম
ঘর থেকে যখন বেরিয়েছি না আমরা কমপ্লেনটা করতে, তখন থেকে আপনার বাটামের জন্য আমরা সবাই প্রস্তুত। এখন দেখার এটাই যে কিসের জোর বেশি, আপনাদের বাটামের নাকি আমাদের সহ্য শক্তির।
এমন ফাটিয়ে দেবো না তো সহ্য শক্তি হাওয়া হয়ে যাবে।
ভদ্রভাবে কথা বলুন বরুণদার সাথে।
এই শালা মামনি, ভদ্রতা যদি শেখাবার হয় একগাল লোকের সামনে শেখাচ্ছিস কেন? আমার ঘরে আয়, আসতে করে শিখ।
আর একটাও যদি মুখ থেকে কথা বার করো তাই জিভ টেনে ছিঁড়ে দেবো একদম।
একটা কথা বলে তো জিভ কেন জামা কাপড় ছিঁড়ে দেবো তারই।
দাদা দাদা প্লিজ ছেড়ে দিন, প্লিজ ছেড়ে দিন, আবার ওপর থেকে খিস্তি করবে, যতই হোক থানা তো।
যা বুঝতে পারছি আপনারা গায়ের জোর, বাটাম এসবে বেশি বিশ্বাস করেন, আমরা করি না। আমরা মনের জোরে বিশ্বাস করি। দেখা যাক কে জেতে। কেউ এগোবে না, কেউ এগোবে না।
স্যাম্পল গায়ের জোরের দিলাম,
নিলাম। মনের জোরে স্যাম্পলটা পরে কখনো দিয়ে দেবো।
চল।
আপনারা রিহার্সাল করুন, আসি। চ।
নিখিল, কাল কলেজ স্ট্রিট যাওয়ার পথে চিঠিটা পৌঁছে দিবি, জিপিওতে দিবি, তাড়াতাড়ি যাবে।
তোর কি মনে হয় মাস্টার, এই চিঠি পাঠিয়ে আদৌ কোনো লাভ হবে? আগেও তো কত চিঠি পাঠিয়েছিস, তাতে কি লাভ হয়েছে?
আজ হয়নি কাল হবে, কাল হবে না পরশু হবে। একদিন কিছু হয়নি বলে আমরা যদি হাল ছেড়ে দিই তাহলে তো কোনোদিন কিছুই হবে না।
কোনোদিন কিছু হবে না। আমি তোকে বলছি শোন, ওরা ওই চিঠিটা পাবে, তারপরে ছিঁড়ে ফেলে দেবে। তার থেকে চল আমরাই গিয়ে ওই জানোয়ারগুলোকে ছিঁড়ে ফেলে দিয়ে আসি।
তাতে কোন সমস্যাটার সমাধান হবে দাদা?
হুম,
মাথা গরম করে কখনো কোনো সমস্যার সমাধান হয় না।
দাদার মতো আমিও তোর কথা মানতে পারলাম না মাস্টার। আর চড় মারলো সহ্য করলি, কাল ঘুষি মারবে তখনও সহ্য করবি, তারপর মাটিতে ফেলে পিষে দেবে তখনও সহ্য করবি।
করবে।
এভাবে কতদিন চলবে বরুণদা? আমরা কি কোনোদিন কোনো সমস্যার সমাধান করতে পারবো না?
না রে দুর্গা, মাস্টার কিন্তু ঠিকই বলছে, আলোই কিন্তু অন্ধকারকে কাটে, আর একদিন এই অন্ধকার ঠিক কেটে যাবে।
দাঁড়া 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 দাঁড়া, তুই কি বললি? আলো অন্ধকার কাটে?
কেন কাটে না?
আলবাত কাটে, একশো বার কাটে। আর এখানে ওই আলোই হবে অন্ধকার কাটা সূত্র। আমি আসছি, কাল নাট মন্দিরে দেখা হবে। নিখিল, চিঠিটা পৌঁছে দিস মনে করে।
এই
হ্যাঁ দাদা।
বোঝো।
কি রে, সবাই তো বাড়ি চলে গেল, তুই যাসনি?
যাব। আবার চিঠি?
কিংশুক বলল, শুনলি না, আলোয় অন্ধকার কাটে, আমাদের গ্রামেও ঠিক সেটাই হবে।
কিন্তু আমাদের তো আগে ওদের শাস্তি পাওয়ানোর কথা ভাবা উচিত বরুণদা। তার জন্য কি এক্ষুনি আলো আনার দরকার আছে?
একশো বার দরকার। একটা কথা সবসময় মাথায় রাখবি, a pen is always mightier than the sword. যে কাজ কেউ করতে পারে না সেটা একটা কলম পারে। একটু ভেবে দেখ, আমরা যেখানে যেখানে গেছি আমাদের অভিযোগ নিয়ে সবাই পাথরের মূর্তির মতো বসে থেকেছে, কেউ কিচ্ছু করেনি। আজ যদি আমাদের গ্রামে আলো আসে তাহলে ব্যাপারটা সবাইকে ভাবাবে, সবাইকে নড়ে চড়ে বসতে বাধ্য করবে। বুঝতে পারছিস আমি কি বলছি? শোন, বোঝার চেষ্টা কর। শুধু আমরা ভাবলে হবে না, গ্রামের মানুষদের ভাবাতে হবে। এ গ্রামে আলো এলে গ্রামের মানুষরা সাহস পাবে। আলোই হবে আমাদের প্রতিবাদের প্রথম ভাষা। বিদ্যুৎ আনতে পারলে সবাই বুঝতে পারবে যে একটু চেষ্টা করলেই অনেক কিছু করা যায়। তার জন্য মন্ত্রী হওয়ার দরকার পড়ে না, একজন মানুষ হয়ে সৎ প্রচেষ্টা করতে পারলেই শুধু হয়।
কিন্তু আমার তোমার জন্য চিন্তা হয় বরুণদা।
কিসের চিন্তা?
বরুণদা, ওরা তো ভালো লোক নয়, ওরা তোমার ক্ষতি করতে পারে।
কোনো বড় কাজ করতে গেলে চিন্তা করলে চলে না। আমার নিজেকে নিয়ে একটুও চিন্তা হয় না।
কিন্তু আমার হয়।
চিন্তা করিস না, সঙ্গে থাক, তাহলেই হবে।
এই শালা, দাদা দেখে নিস ওই শালাকে এমন কাজ।
হ্যাঁ, এই
কে?
আলাপ করে দি, সুকুমার বাবু, পার্টির জেলা সম্পাদক। প্রণাম কর, প্রণাম কর।
ও
প্রশান্ত
প্রচুর
ঠিক আছে ঠিক আছে,
যা কাজের না, ও এলাকায় এত ব্যস্ত যে আপনার ওখানে যেতেই পারে না, বুঝলেন কিনা।
শুনেছি আপনার কথা। নমস্কার।
যাকে সামনে পঞ্চায়েত নির্বাচন, আরো বেশি বেশি করে ঘরে ঘরে যাও, মানুষের কাছে পৌঁছো, জনসংযোগ বাড়াও।
জনসংযোগে আমার প্রশান্ত এক নম্বর। ও তো গ্রামবাসীর উঠোন থেকে একেবারে ওই শোবার ঘর অব্দি পৌঁছে গেছে, বুঝলেন কিনা।
বাবা, এ তো সোনার টুকরো ছেলে। কি যেন একটা বলছিলে, কোন শালা কি একটা বলছিলে তুমি?
শালা এই আয় মা, চপ দাও, চপ দাও, এই নে খান, কানাইয়ের দোকানের চপ, স্বর্গ থেকে প্রতিদিন দেবতারা নেমে এসে এই চপ খান, খান।
চপ আমার বড্ড ভালো লাগে, সে আলুই হোক আর টমেটো।
যাও মা, তুমি ভেতরে যাও, যাও।
বাহ সুন্দর। বলছি যে গ্রামে তো ইলেকট্রিক এসে গেছে।
হ্যাঁ, ভাইয়ের জন্য প্রশান্ত, ও তো কলকাতায় গিয়ে সাঁওতালদি ডিবিসি বিবিসি করে একাকার।
আমি কবে করলাম?
কাক কখনো কাকের মাংস খায় না। নেতা হয়ে নেতাকে মিথ্যে বলা ভালো নয়। আর আমি এমনি মারিয়ে নেতা হইনি, বুঝেছো? সব খবর আমার কাছে আছে, একদম পাক্কা খবর। পঞ্চায়েত নির্বাচনের আগে এসব আলো টালো নিভিয়ে দেবেন। আমাদের বাইক টাইক আসবে, তারপর যা করার টরার আমরাই করে নেবো। তুমি যেন কি বলছিলে, কোন শালা?
বল
এই আমাদের গ্রামে এক খান
বল বল
বরুণ বিশ্বাস মিত্র ইনস্টিটিউশনে চাকরি করে কলকাতায়, পড়ায়। তা পড়াক টরাক, আমরা তো সবসময় মানুষকে শিক্ষিত করতেই চাই, এটাই তো আমাদের মোটো, নাকি?
সে তো জানি তো।
যেটা জানো না, বরুণ রোজ স্কুল পড়িয়ে সাড়ে আটটা ট্রেনে বাড়ি ফেরে।
হুম
তো
ভিড় ট্রেন, পেছন থেকে যদি কেউ ধাক্কা দিয়ে দেয় আর ও পড়ে যায়, লোকে কি বলবে? মার্ডার না accident?
Good morning, good morning, very good morning. বস বস। মৃত্যুঞ্জয় পড়ানো শুরু করার আগে আমি কাল সবাইকে কবিগুরুর জীবন সম্বন্ধে পড়ে আসতে। কে কে পড়েছিস? জানতাম তোদের ওপর এই আস্থাটা আমার আছে।
কেন স্যার?
তোরা অনেস্ট, তাই বস। দেখ, একটা লেখা পড়ে উত্তর সবাই দিতে পারে, বইতেই পাওয়া যায়, কিন্তু একটা লেখা কিসের মধ্যে দিয়ে জন্মাচ্ছে, কোন পরিস্থিতিতে, কি কি এক্সপিরিয়েন্স। আরে good morning sir.
Morning. Sit down my son. Derozio, how are you?
ভালো স্যার।
বলতে এলাম বিকেলে একটা মিটিং আছে, সিলেবাস বদলাচ্ছে।
হুম
এই বদলটা ছাত্রদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা জেনে নেওয়া দরকার।
হুম নিশ্চয়ই।
এসো কিন্তু। ও হ্যাঁ, ওদিককার কী খবর? স্কাউন্ডারগুলো অ্যারেস্ট হয়েছে?
এখনো হয়নি, তবে হাল ছাড়ছি না।
সে তোমার চোখের আগুন দেখেই বুঝতে পারা যায়। কি যেন বরুণ, তোমার মতো আমার ভিতটাও তো গ্রামে। তুমি যখন গ্রামে আলো আনলে ভীষণ আনন্দ হলো, মনে হলো আমার শিকড়টা যেন আরো শক্ত হলো।
মাঝে মাঝে ভাবি আমিও যদি পারতাম।
কি বলছেন স্যার, কেন পারবেন না?
সবাইকে বরুণ বিশ্বাস হয়। হ্যাঁ, যাক, তোমার বেঙ্গল রেজিমেন্ট নিয়ে তুমি যুদ্ধ শুরু করে দাও, আমি ক্লাসে যাই।
হ্যাঁ স্যার, নিশ্চয়ই।
মিটিংয়ে দেখা হবে
হ্যাঁ, কি বলছিলাম? রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ এবং তার জীবন দর্শন।
একটু সরে দাঁড়াও না।
সরেই তো দাঁড়িয়েছি। হ্যাঁ বলুন।
আমার সিটে এসে বসো।
হুম,
আমার সিটে এসে বসো।
আমি ঠিক আছি, আপনি বসুন।
বলছি তো বরুণদার আসতে দেরি হবে, তোমরা যাও না। বল না।
হ্যাঁ, বরুণ এলে আমি বলে দেবো, বললাম তো।
আসলে মেয়েটার খুব শরীর খারাপ, মাস্টার আজকে টাকা দেবো বলেছিলেন, একবার যদি দয়া করে আমাকে একটু দেখা করতে দেন।
আমারও অনেকগুলো বই কেনার আছে, মাস্টারদা তো আজই আসতে বলেছিলেন, একটু দেখা করতে দিন না।
আমার বাড়িটাও তিন দিন আগে পড়ে গেছে, দাদা কইছিল টাকা নিয়ে যেতে, একটু দেখা করতে দিন না।
কে দাদা? আমি দাদার দাদা, আমি বলছি তো বরুণ এলে আমি বলে দেবো খন।
দাদা শিগগিরই দাঁড়াও, বরুণ দাস মাইনে নিয়ে আসবে, সব শেষ হয়ে যাবে।
হুম,
আপনারা যান।
হ্যাঁ যান না বরুণ।
আপনারা এসে গেছেন? সরি সরি, আমার একটু দেরি হয়ে গেল।
গেল,
অজিত কাকা, কালকে বুলটিকে কলকাতায় নিয়ে গিয়ে ভালো করে চেক আপটা করিয়ে আনবে, ঠিক আছে?
আচ্ছা।
আশিস, এই নে তোর বই কেনার টাকা। আর যদি আমি দেখি যে এই টাকা দিয়ে তুই বই না কিনে ব্যাট বল কিনেছিস, তাহলে কিন্তু ভোরবেলা মাঠে নিয়ে গিয়ে দশ চক্কর ছোটাবো, মনে থাকে যেন। আরে আরে উফ, কি হচ্ছে কি? বাট গৌরী, বাড়ির চালটা মেরামত করে নিও, ঠিক আছে? ওহো, কি শুরু করলে তোমরা সবাই মিলে। এই তোর স্কুলের মাইনে বাকি ছিল না, এই নে। আরে তো মহা জ্বালাতন হলো। মুদির দোকানটা আবার কিন্তু চালু করতে হবে, হ্যাঁ এটা রাখো। আচ্ছা জ্যাঠামশাই, আপনার নাটকের দল যেন থেমে না যায়, যেন চলতে থাকে, ঠিক আছে? আপনি স্ত্রীর ওষুধ ঠিক সময় মতো কিনে ঠিক সময় মতো খাওয়াবেন, হ্যাঁ? আর প্রণাম করবেন না, না না, ঠিক আছে? সবাই নিশ্চিন্ত?
ভগবান তোমার কল্যাণ করুন মাস্টার।
ভগবান সকলের যেন মঙ্গল করেন। বাড়ি যান।
মাসকাবারির টাকা।
দাদা, মনে হয় পরের মাস থেকে তোমার স্টেশনে গিয়েই দাঁড়াতে হবে, নয়তো মাস কাবারির কথা তো দূরেই থাক, হাপ্তা কাবারির টাকাও জুটবে না।
তোকে ডেপোমি করতে কেউ বলেনি কিন্তু। হ্যাঁ
না, কেউ কিছু করবে না, যা করবেন আপনিই করবেন। হুম, তোকে আমি আবার বলে দিচ্ছি, যাদের জন্য এত কিছু করছিস তারাই একদিন তোকে ভুলে যাবে।
আমিও আবার বলে দিচ্ছি, আমার দাদা থাকতে আমার আর কোনো চিন্তা নেই। একটা নিয়ে যাই প্লিজ।
তোমার চিন্তা কেন হবে? চিন্তা তো তোমাকে নিয়ে, বাকি সবার।
আর তোকে নিয়ে আমার। তুই এত রাত অব্দি এখানে কি করছিস শুনি? বাড়ি যা।
যাব না, ভেবেছি আজ এখানেই থাকবো, তোমার বাড়িতে।
হুম, খেতে পাবি না কিন্তু, দেখছিস তো কি অবস্থা।
খাবো না, কিন্তু থাকবো।
অনেক বড় হয়ে গেছিস তাই না? পাকামি না করে বাড়ি যা। হুম। এই শোন শোন শোন, দাঁড়া, একা যাস না, চল তোকে ছেড়ে দিয়ে আসি।
হুম।
চল।
আয় আয় রে তোরা আয় আয়, শিখবে ওরা দিন এসেছে রাত মোড়া।